হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো? আমি ভালো আছি। Good morning, welcome back to my channel. আমি শ্রীপর্ণা। তোমরা দেখো, এটা হচ্ছে মানে দুর্গাপূজার ভিডিও, একাদশীর দিনে একাদশীর ভিডিওটা দেখতে পেয়েছো। ওইটা হচ্ছে যে আমাদের শীতলা মায়ের মন্দির। তোমার দেখে প্রথমে শীতলা মায়ের মন্দির দেখেই আমি স্টার্ট করব। তো বেশি তো আমি ভয়েস দেবো না। দেখো, আমাদের একাদশীর দিনে যেদিনে মানে ঠাকুর মানে প্রতিমা যেদিনে বিসর্জন হয় সেদিনে আমাদের খিচুড়ি প্রসাদ হয়। দেখতে পেয়েছো, ওখানে সবাই খিচুড়ি প্রসাদ খাচ্ছে। ওর মধ্যে আমিও ছিলাম, কিন্তু তখন আমি খেতে বসি নাই, তখন আমি ভিডিও করছিলাম, ক্যামেরা করছিলাম ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো দেখো, ওখানে সেদিনে বৃষ্টি হয়েছিল, তাই আমাদের দুর্গা মণ্ডপে খিচুড়ি খাওয়ানোটা হচ্ছিল না, তাই আমাদের এখানে হয়েছিল শীতলা মায়ের মন্দিরের আটচালাতে। তো তোমাদেরকে শীতলা মায়ের মন্দিরটা আমাদের দেখালাম। আর এখানে আটচালায় বসে বসে খাওয়া হচ্ছে, এখানে কোনো বৃষ্টির কাদাও নেই, কিছু নেই। সেদিনে খুব বৃষ্টি হয়েছিল, প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, তার কারণে আমরা দুর্গা মণ্ডপে মানে ওরা খাওয়াতে পারেনি, তাই শীতলা মায়ের মন্দিরের আটচালাতে খাওয়ানো হচ্ছে। তো তোমরা তাহলে দেখো ভিডিওটা, দেখবে, দেখলেই ভালো লাগবে। দেখো। দেখো, ওখানে খাওয়া দাওয়ার পর্ব আমি মানে শেষ হয়ে গেছে, খাওয়া দাওয়া চলছে। তো খাওয়া দাওয়ার পর্বটা অনেকখানি ছিল, কাটকুট করে একটুখানি করেছি। দেখো, এবারে এখানে প্রতিমা বিসর্জন হবে, সবাই বরণ করতে চলে যাচ্ছে। তার মধ্যে ওখানে আমিও বরণ করছিলাম। তোমরা হয়তো আমাকে দেখতে পাবে না, আমার তখন আমার ছেলে ক্যামেরা ধরছিল, আমি বরণ করছিলাম। খুব তাড়াতাড়ির মধ্যে আমি বরণটা সেরে নিয়েছিলাম, কেন আমার তো ছোটো মেয়ে, জানো তোমরা সবাই। তো মেয়েটা খুব কান্নাকাটি করছিল, দাদার কাছে রেখে দিয়ে দাদা ক্যামেরাটা করছিলো, এক হাতে ভালো করে ক্যামেরাটা করতে পারছিল না। ও দাদা ছিল, ও দাদা মানে ও দাদাই ওকে কোলে নিয়েছিল, আবার এক হাতে ক্যামেরা ধরছিল। তো আমি ওখানে বরণ করছিলাম। তোমরা তো দেখতে পাবে না মনে হয় ভালো বরণটা আমার, আমি যে করেছি। ওই দেখো, খুব একটা ভালো করে দেখা যাচ্ছিলো না, ক্যামেরাটা মানে ধরতে অসুবিধা ছিল। তো ওখানে বরণ টরণ সব হয়ে গেল, বরণের পর্ব শেষ করে ওই যে ওখানে সব মেয়েরা আটচালাটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে মেয়েরা সব নাচানাচি করে, আর নিচেতে সব ছেলেরা নাচে। তো তোমরা দেখলে সব খুশি হবে। দেখো, আমাদের এখানে পুজো মানে প্রতিমা যে বিসর্জন হয়, খুব আনন্দ করে বিসর্জনই হয়।
তো যখন বিসর্জন হচ্ছিলো তখন রোদ বেরিয়ে গিয়েছিলো, তখন বৃষ্টিটা এক ঝলক কমে গিয়েছিল। যারা নিচে নাচানাচি করছে, নিচে প্রচণ্ড কাদা, নিচেতে হচ্ছে ছেলেরা সব নাচছে, আর এই আরচালাটাই উপরে তো ওরা সব মেয়েরা নাচানাচি করছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর। এই দেখো প্রতিমাকে নিয়ে যাচ্ছে, তার সঙ্গে সঙ্গে আমিও যাবো, তোমরাও যাবে, দেখতে পাবে। চলো আবার দেখো তোমরা।
ওই ওই হ্যাঁ। তো
তো আমাদের প্রতিমা বিসর্জন হবে বলে দেখেছো কত রাস্তায় ভিড়, রাস্তায় শুধু ভিড় দেখেছো। খুব সুন্দর হয়, খুব সুন্দর হয়। প্রচুর ভারী ঠাকুর তো আনা যাচ্ছিল না, আমাদের প্রতিমাকে ট্রলি করে নিয়ে আসে, ট্রলিতে করে নিয়ে যাচ্ছে, প্রচণ্ড ভারী ঠাকুর।
মাইক।
তো ভিডিওটা একটু ছাড়তে বেশ দেরি হয়ে যাচ্ছে, লক্ষ্মী পুজো হয়ে গেল, তো তোমরা কিছু মনে করো না প্লিজ। কিন্তু আমার শরীরটা প্রচণ্ড খারাপ, তবু কি করব, সোশ্যাল মিডিয়ায় নেমেছি, এক টাইম তো মানে ভিডিওতে দেখা দিতে হবে, তো সেই জন্য আমি এলবিগুলো করি। তো আমার গলা টলা সবই ধরে গেছে, দেখতে পেয়েছো। আমি মানে কথাটাও বলতে পারছি না, একটু ভিডিওটা ছাড়তে দেরি হয়ে যাচ্ছে, তোমরা প্লিজ কেউ মনে করবে না। তো তোমরা সবাই ভিডিওটা দেখে নেবে। দেখো এখানে সব নাচানাচি করছে, খুব সুন্দর লাগছে কিন্তু, দারুণ লাগছে দেখতে। পুজো হয়ে যাওয়ার পরই শরীরটা এতটা খারাপ হয়ে গেল, মানে কিছু বলার নেই।
তো দেখো প্রতিমাকে ওখানে তিনবার ঘুরিয়ে নেওয়া হচ্ছে, তারপর জলে ফেলাবে, কিন্তু এখন জলে ফেলাবে না, ওইটা এখন জলে ফেলিয়ে দেবে, যেটা বড় সেটা এখন জলে ফেলাবে না, পরে ফেলাবে, তোমরা দেখতেই পাবে। যখন পুজো হবে আসছে আসছে শুনতে কি মজা লাগে, পুজো হবে তখন কত আনন্দ, বুঝতে পেরেছো? যা চারটা দিন হয়ে গেল তখন আর ভালো লাগে না, তখন প্রতিমাও বিসর্জন হয়ে যাচ্ছে, আর তখন ভালো লাগে না। পুজো আসছে আসছে আস্তে আস্তে এটাই শুনতে ভালো লাগে, বুঝেছো? তো ওখানে শুধু আমি নাই, অনেকেই ভিডিও করছিল, দেখতেই পাচ্ছ ওখানে ওই যে আরেকজন ভিডিও করছে, যে শুধু আমি ভিডিও করছি। সেই দেখো একটা হচ্ছে প্রতিমা জলে পড়ে গেল, তো কীরকম মনটা হয় বলো তো যখন জলে পড়ে গেল। জানি না তোমাদের সব কীরকম হয়, আমার তো মনটা প্রচণ্ড খারাপ হয়। তো চারটা দিন খুবই আনন্দ করলাম। এটা আমাদের একাদশীর দিনে বিসর্জন হচ্ছে, কিন্তু রাতেও নয়, বিকেলে। আমাদের মানে দশমীর দিনে বিসর্জন হয় না, একাদশীর দিনে বিসর্জন হয়, খিচুড়ি প্রসাদ খাইয়ে। তো এটা বিকেল 5টা বেজে যায়, 4:30 5টা বেজে যায়। এটা হচ্ছে বিকেলবেলার ভিডিও, যে রাতে সেটা নয়। রাতে আমাদের কোনো বছরই ঠাকুর বিসর্জন হয় না। রাতে অত রাত করে কেউ জেগেও থাকতে চায় না, তো ওই জন্য দশমীর দিনে হয় না আমাদের বিসর্জনটা, একাদশীর দিনেই হয়। তো ঘট কেটে দেয় দশমীর দিনে, সুতা কেটে দেয়, কিন্তু বিসর্জনটা হয় একাদশীর দিনে, বুঝেছো? এই দেখো ওখানে আবার একটা প্রতিমা বই মানে বিসর্জন করে দিল। এবারে যেটা শেষ সেইটা একটু ফেলাতে কষ্ট হবে, কেন সেটা ট্রলি থেকে নামাতে হয়, তো প্রচণ্ডই কষ্ট হবে। ওই দেখো ট্রলিতে করে নিয়ে যাচ্ছে পুকুরের সামনে, একটু কষ্টই হবে। প্রচুর বড় ঠাকুর, প্রচণ্ড বড়।
ভিডিওটা কিন্তু ভালোই লাগছে, তোমরা দেখবে, খুব একটা খারাপ ভিডিও না, খুব সুন্দর লাগছে। নাচানাচিগুলো সব দেখবে, দেখে তোমরা কেউ স্কিপ স্টিপ করবে না, স্কিপ করলে বুঝতেই পারবে না। তো এটাই ছিল আমাদের দুর্গাপূজার শেষ পর্যন্ত ভিডিও। তো মা এসেছিল, আবার চলে গেল, তো খুবই দুঃখের বিষয়, আর কি বলবো বলো। তো আসছে বছর আবার হবে। তো এবারের মতন এখানেই আমি হচ্ছে যে ভিডিওটা, দুর্গাপূজার ভিডিওটা এখানেই আমি হচ্ছে যে শেষ করছি না। তো বলছি যে এবছরের মতন এখানেই শেষ দুর্গাপূজার ভিডিও। তো আসছে বছর আবার হবে, যদি ভালো থাকি নিশ্চয়ই আবার পরের বছর পরের মতো করে আবার ভিডিও তখন যদি আরও ভালো ভালো করতে পারি তো দেখানোর চেষ্টা করব অবশ্যই। তো যতটা পেরে উঠতে পেরেছি ততটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তবুও ভিডিওটা বড় হয়ে গেছে, 11 মিনিট 33 সেকেন্ডের হয়ে গেছে। তোমরা দেখবে, কেউ স্কিপ করবে না। দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর যারা নতুন নতুন দেখবে আমার ভিডিওটা, তো তাহলে সবার প্রথমে চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে রাখবে, আর পাশের যে বেলটা আছে ওটাকে একটু।